ওয়া আসহাবি। এবং কোন কোন হাদিসের রেওয়ায়াতে মা আনা আলাইহি ওয়া আসহাবি এই শব্দ নাই, কিন্তু মা আনা আলাইহি ওয়া আনতুমুল জামাআ, জামাত শব্দ উল্লেখ আছে। তো এই হাদিসের ব্যাখ্যায় মুফাসসিরিনে কেরাম অনেক, মুহাদ্দিসিনে কেরাম অনেক ব্যাখ্যায় তারা করেছেন যে ওই একদল যারা জান্নাতি হবে তারা হচ্ছে যারা আমি রাসূলকে এবং যারা আমার রাসূলের সাহাবীদের যারা সাথীচর থাকবে তারাই হবে জান্নাতি। ওর ব্যাখ্যায় কোনো কোনো মুহাদ্দিসিনে কেরাম হচ্ছে জামাত, একটা ঐক্যবদ্ধ দল। তো এই হাদিস থেকে আমরা এটা শিক্ষা নিতে পারি যে যদি আমরা একতাবদ্ধ থাকি, যদি আমরা একটা দল থাকি, একটা জামাত যদি আমাদের ভিতর তৈরি হয়, তাহলে ইনশাআল্লাহ দেখা যায় ওই হাদিসের মিসদাক আমাদের ভিতর কিছু থাকবে। আরেকটা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের অন্তরে নানান প্রশ্নই থাকতে পারে যে আমাদের এরকম একতাবদ্ধ কেন, আমাদের এরকম হওয়া উচিত কেন, আমাদের এরকম না হলেও তো বা ভালো ছিল, এরকম আমরা কেন হলাম? তো ওই দিকে যদি আমি যাই, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 10, 8, 13, 23 বছর জিন্দেগির যদি আপনি সিরাতের দিকে তাকান, তো এই সিরাতের দিকে তাকাইলে দেখা যায় নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন একটা সংগঠন করেছিলেন, একটা সামাজিক শুকর যে রব্বুল আলামিন আমাদেরকে এরকম একটা মজলিসে এককভাবে খুব স্বল্প সময়ে আমাদের সবাইকে একত্রিত হওয়ার জন্য যে ফুরসতটা রব্বুল আলামিন করে দিয়েছেন, সেজন্য রব্বুল আলামিনের দরবারে আবারও কালিমাতুশ শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের অনেক বড় এহসান, আমি এটাকে এহসানই বলবো, নয়তো বলার কোনো কিছুই নেই যে এত তাড়াতাড়ি, এত খুব অল্প সময় এবং আমাদের মুরব্বীদের মাতাহাতে চলে তাদের পরামর্শক্রমে এরকম একটা মজলিস যে অতি অল্প সময়ের মধ্যে এরকম হবে, এটা খুব আমাদের কল্পনাতীত ছিল। তো রব্বুল আলামিনের কাছে অনেক বড় এহসান, আমরা শুকরিয়া আদায় করি। আর পাশাপাশি আরেকটা শুকরিয়া আদায় করি, আমাদের যতটুকু মেহনত ছিল তার চাইতে বেশি একটু মেহনত ছিল আমাদের এলাকাবাসী এবং আমাদের যাদের সাথে সম্পর্ক ছিল তাদের একটু বেশি মেহনত ছিল। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা প্রসিদ্ধ হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, "মান লাম ইয়াশকুরিল্লাহ লাম ইয়াশকুরিন নাস।" যে ব্যক্তি মানুষের শুকরিয়া আদায় করলো না, সে যেন কেমন জানি আল্লাহর শুকরিয়া আদায় করলো না। তো আমি প্রথমে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি ওই সমস্ত ব্যক্তিদের যারা আমাদের অর্থ দিয়ে বা মেধা দিয়ে বা